আমাদের বাড়ি কাকিমুনি যখনই আসে এক মাসের প্যাকিং করেই আসে। আসে তো আসে, সবসময় খালি হাতেই আসে। জানি না এবার কাকিমুনির কি হয়েছিল, হাতে করে দেখি বেশ বড় একটা প্যাকেট এনেছে। আমি তো মনে মনে ধরেই ফেলেছিলাম নিশ্চয়ই কাকিমুনি আমার জন্য অনেকগুলো চকলেট এনেছে। মায়ের হাতে প্যাকেটটা ধরিয়ে যেই মাত্র কাকিমুনি স্নানে গেছে, তাড়াতাড়ি করে প্যাকেটটা খুলে দেখি কাকিমুনি 2 লিটারের জলের বোতলে প্রায় 200 গ্রাম মতো দুধ নিয়ে এসেছে। আমার মুখের এক্সপ্রেশন দেখে মা তো হেসেই গড়াগড়ি যাচ্ছে। যা বোতলটা ফ্রিজে রেখে দে, চকলেট ভেবে দুধটা আবার খেয়ে নিস না জানো, নিশ্চয়ই কোনো দরকারে তোর কাকিমুনি দুধটুকু নিয়ে এসেছে। স্নান টান করে এসে কাকিমুনি আমায় ডাকে, কি রে দেখ তোর জন্য কি এনেছি। ফ্রিজ থেকে দুধের বোতলটা বের করে আমার হাতে দিয়ে বলে, এই দেখ সকালবেলায় দুধটা চা করে খেতেই যাচ্ছিলাম, সেই সময় দুধের ইন্টারেস্টিং একটা রেসিপি দেখলাম, ভাবলাম তুই তো অনেক ধরনের রান্না ইউটিউবে ছাড়িস, আমার এই রেসিপি বানিয়ে যদি একটু ভাইরাল হতে পারিস, তাই আর মায়ায় পড়ে চাটুকু খেতে পারলাম না রে, যা গিয়ে রেসিপিটা শুরু কর। হ্যাঁ কাকিমুনি, তা তো বানাতেই হবে, 40 টাকা গাড়ি ভাড়া দিয়ে তুমি আমার জন্য 200 গ্রাম দুধ এনেছো, সেই দুধকে নষ্ট করা যাবে?